আসসালামু আলাইকুম। আজকে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র ৬৫০ টাকার মধ্যে আপনারা রেডিমেড কোর্সের কালেকশন পেয়ে যাচ্ছেন, তাও আবার প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে। আজকে ৬টা ড্রেস দেখাবো, যে ৬টা একেবারে আপডেট আসছে, যে ৬টার কালেকশন আপনারা আগেও আমাদের অন্য কোনো ভিডিওতে দেখেন, একেবারে welcome collection, মানে একেবারে ব্র্যান্ড নিউ একটা কালেকশন। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে এই কালেকশনগুলো। যারা অর্ডার করতে চাচ্ছেন, আমি প্রথমে আজকে আপনাদেরকে চারটা দেখাবো। এখানে দুটো অনলাইন নাম্বার আছে, দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখুন কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে একটু bright colour, standard কালারের মধ্যে পাচ্ছে। এই হচ্ছে মূলত প্রিন্ট থাকবে। আর এটার স্লিভসটাতে আমরা মসলিন কাপড়ের মধ্যে কিন্তু আমরা চমৎকার বুটিক্সের কাজ করা পাবো। এই হচ্ছে সম্পূর্ণ কামিজটা, কামিজ পাবো আর হচ্ছে সালোয়ার, এবং সাইজগুলো থাকবে হচ্ছে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত, একেবারে সফট। এটার মধ্যে আমরা দুইটা কালার পেয়ে যাচ্ছি। এটা মূলত হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখুন সম্পূর্ণ স্লিভসটাতে রয়েছে চমৎকার প্যাটার্ন, মসলিনের মধ্যে বুটিক্সের কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 650 টাকা। এগুলো হচ্ছে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন থাকবে, কামিজ পাবেন আর হচ্ছে রেডিমেড সালোয়ার থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর এই হচ্ছে অলিভ কালার, এটা আমরা মিনাকারি একটা প্রিন্ট বলতে পারি। এই প্রিন্টটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে এবং স্লিভসগুলো অনেক ইউনিক করা হয়েছে। যে কালার কামিজ থাকবে সেই কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব স্মার্ট সালোয়ার। আর দেখুন এটা কত সুন্দর, এটা প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র 650 টাকা। অনেক সুন্দর সুন্দর কালার আসছে এগুলোর মধ্যে। এই ড্রেসটার প্রাইসও 650 টাকা থাকবে। ভিউয়ার্সরা এগুলো কেউ মিস দেন না, কেননা যেই দামে আমরা আজকে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি, সাধারণত যদি আপনারা এগুলো আনস্টিচ কাপড়ও কিনতে যান সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক বেশি টাকা লেগে যাবে। আমরা রেডিমেড কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি 650 টাকা। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।